আলহামদুলিল্লাহ, 40 দিনে আমার খামারের এই গরুটা বিক্রি করে দিলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার এই গরুটা 40 দিন আগের কেনা ছিল। তো মাশাআল্লাহ, গরুটা 40 দিনে অনেকটা পরিবর্তন হয়েছে। আর এই কম সময়ের মধ্যে কেন এই গরুটা বিক্রি করে দিলাম সেটাও আপনাদেরকে বলবো। মূলত কিছুদিন যাবত আমি দেখতেছি আমার এই গরুটার যে জরায়া আছে সেটা বের হয়ে যায়। গরুর যে জরায়াটা আছে সেটা কয়েকবারে বের হয়ে গেছে। তো যতবারই বের হয়ে গেছে ততবারই আমি হাত দিয়ে ভিতরে দিয়ে দিছি। গরুটা যখন শোয়া অবস্থা থাকে তখন জরায়াটা বেশি বের হয়ে যায়। তো এভাবে দেখতেছি গরুর যে জরায়াটা আছে দিন দিন বেশি থেকে বেশি বের হয়ে যাইতেছে। আর এই গরুর যে সমস্যাটা এটা চিকিৎসা করালেও ঠিক হয় না। তো সেজন্য ভাবলাম যে গরুটা রাখা যাবে না, বিক্রি করে দিতে হবে। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমার 40 দিন আগের ভিডিও। তো আলহামদুলিল্লাহ 40 দিনে গরুটার অনেকটাই পরিবর্তন এসেছে। আর আমার এই গরুটা কিনা ছিল 72,000 টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই গরুটা বিক্রি করলাম 90,000 টাকা। তো আমি এই গরুটা খানা খরচ যদি টোটাল ধরি আপনার 8 থেকে 10,000 টাকা 40 দিনে খাবে। আর গরুটা আমার কিনা ছিল 72,000 টাকা, আর খানা খরচ যদি আমি ধরি 8,000 টাকা, তাহলে এখানে আমার টোটাল খরচ হয়েছে 80,000 টাকা। তো গরুটা বিক্রি করলাম 90,000 টাকা। আলহামদুলিল্লাহ 40 দিনে আমার এই গরুটাতে লাভ হয়েছে 10,000 টাকা।